আল্লাহ তাআলা বলে, বান্দা তোরে আমি এত বেশি মহাব্বত করি, এত বেশি তোরে আমি ভালোবাসি রে বান্দা। ফজরে তুই আসলি না, আমি আল্লাহ জোহরে তোরে ডাকতে থাকি, আয় বান্দা আয় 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 বান্দা রে আয়, জোহরে আয় জোহরে আয়। বান্দা আবার বান্দাকে ডাকতে থাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। বান্দার ডাকতে থাকে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। বান্দা তুই জোহরে আসলি না, আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ তাআলা তোরে আসরে ডাকি, আয় বান্দা আয় আয় আয়। আবার আসরে মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। ও বান্দা সারাদিন তোরে পাইলাম না, আয় আসরে আয় আসরে আয়। বান্দা তুই আসরে আসলি না, আল্লাহ বলে বান্দা রে সন্ধ্যা হয়ে যায় তোর জন্য অপেক্ষা করি, তোরে আমি সন্ধ্যাও ডাকি না, আয় বান্দা আয়, আয়। একটা বার আমি রবের কুদরতি কদমে সেজদা লাগা। বান্দা রে তুই আসরে আসলি না, মাগরিবে আসলি না, আল্লাহ তাআলা সর্বশেষ তোমার ডাকে আসার সময়, এই আসার সময় যখন তোমার ডাকে, এই আসারও তুমি আসলা না, আল্লাহ তাআলা বলে আমি আমার বান্দা থেকে নৈরাশ হই না। কারণ কি? বলে আমি আমার বান্দারে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, এত পরিমাণে আমি আমার বান্দারে মহাব্বত করি। আমি আল্লাহ তাআলা শেষ রাত্রে প্রথম আসমানে আইসা আইসা আমি আমার বান্দারে ডাকি, আয় বান্দা আয় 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 আয়। সারাদিন ডাকলাম, পাঁচ ওয়াক্ত নামাজে ডাকলাম, বান্দারে তোরে পাঁচ ওয়াক্ত নামাজে পাইলাম না, আয় বান্দা আয় আয় বান্দারে তাহাজ্জুদের সময় আমি রবের কুদরতি কদমে সিজদা লাগা। আল্লাহ তাআলা বলে তাহাজ্জুদের সময় আমি ডাকলাম, বান্দা তুই আইলি না, আমি আল্লাহ তাআলা এরপরও নৈরাশ হই না, আমি আল্লাহ আবার ফজরে তোর ডাকতে থাকি, যতদিন তুই আমি রবের কুদরতি কদমে সিজদা না লাগাইবা ততদিন আমি তোমার ডাকতে থাকবো, আজীবন আমি আল্লাহ তাআলা তোমারে ডাকতে থাকবো, আয় বান্দা আয় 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 বান্দা আয়, আমি তো তোরে মহাব্বত করি, তোরে ভালোবাসি রে বান্দা, আয় বান্দা আয়, আয়, তোরে তো আমি আল্লাহ মহাব্বত করি। বান্দা রে সারাদিন তুই যখন ডাকতে সাড়া দিলি না, আল্লাহ তাআলা বলে আমি আমার বান্দা থেকে নৈরাশ হই না, মৃত্যুর আগে একবার যদি আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিয়া ফেলা, একবার চোখের পানি ফেলা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া ফেলাও, একবার যদি আল্লাহর নিকট ক্ষমা চাইতে পারো, তাওবায়ে নাসুহা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা যদি তুমি কইরা ফেলাইতে পারো, আল্লাহ তাআলা বলেন তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তাআলা আমার বান্দার গুনাহগুলি মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আল্লাহর থেকে দয়াশীল আর কেউ নাই, আল্লাহর থেকে মায়াশীল আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কত দয়াশীল, কত পরিমাণে দয়াশীল। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা একটা কাহিনী আপনাদেরকে শোনাই। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার অনাবৃষ্টি শুরু হয়ে গেল, দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। এত পরিমাণে দুর্ভিক্ষ শুরু হইল, কৃষক তার মাঠের মধ্যে ফসল ফলাইতে পারতেছে না। মাঠের মাটিগুলি চৌচির হয়ে গেছে, ফেটে চৌচির হয়ে গেছে। মানুষ সকল পেরেশান মধ্যে পড়ে গেল। সবাই মিলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যাওয়ার পর সবাই বলে, আপনি তো কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে তুর পাহাড় ওইটা কথা বলেন। ও মুসা পয়গম্বর, একটু আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদের উপর বৃষ্টি নাজিল করেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে উঠা আল্লাহকে বললেন, আল্লাহ, আমার কওমের লোকেরা বড় পেরেশান, বড় মুসিবতের মধ্যে পড়া গেছে, বৃষ্টি হয় না, মিশর জমিনের মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, আল্লাহ একটু বৃষ্টির ফয়সালা করেন। আল্লাহ তাআলা ঘোষণা দেয়, পয়গম্বর যাও তুমি তোমার কওমের সমস্ত পুরুষদেরকে নিয়ে একটা মাঠের মধ্যে জমা হইয়া আমি রবের নিকট বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করবা, তো আমি আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের সমস্ত লোকদেরকে নিয়ে একটা মাঠের মধ্যে জমা হয়ে যায়। মাঠের মধ্যে জমা হইয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকট দোয়া করতেছেন, দোয়া করতেছেন, আল্লাহর নিকট দোয়া করতেছেন। আর এভাবে ওহী নাযিল হয়ে যায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী চলে আসে। আল্লাহ তাআলা বলে, পয়গম্বর মুসা, তুমি যে মাঠের মধ্যে জমা হয়েছো ওই মাঠের মধ্যে এমন একজন লোক আছে যে বড় নাফরমান। ওই নাফরমানের কারণে আজকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। ওই নাফরমানকে মজমা থেকে তাড়ায়া দাও, এই মাঠ থেকে তাড়ায়া দাও, তো আমি আল্লাহ তাআলা বৃষ্টি দান করব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির টিলার উপর দাঁড়ায় ঘোষণা দিলেন, কোন নাফরমানের কারণে।
আজকে আল্লাহ তাআলা বড় রাগান্বিত হয়ে গেছে, এই মাঠ থেকে চলে যাও, তোমার কারণে আজকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তুমি এই মাঠ থেকে চলে যাও। এই ঘোষণা যখন আসলেন, সাথে সাথে ওই লোকটা চিন্তা করলো, যদি আমি এই মাঠ থেকে চলে যাই তো এলাকার মানুষেরা আমারে গুনাহগার হিসাবে জানবে, আমার সমাজের লোকেরা আমারে খারাপ হিসাবে জানবে, আমার আত্মীয় স্বজনরা আমারে তিরস্কার করবে, আমার বন্ধু বান্ধবরা আমারে মন্দ বলবে, খারাপ বলবে, আমার মান সম্মান সব কিছু নষ্ট হয়ে যাইবে। ওই লোকটা আল্লাহর কাছে একনিষ্ঠ হয়ে চোখের পানি ফেলায় কাঁদতেছেন, এমন ভাবে চোখের পানি ফেলায় ফেলায় কাঁদতেছেন আর বলতেছেন, রব, অপরাধ করলাম, গুনাহ করলাম, আজীবন আমার গুনাহগুলি আপনি কুদরতির চাদর দিয়ে ঢাইকা রাখলেন। ওগো আল্লাহ, আপনি আমার গুনাহগুলি রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখলেন। আপনি তো আমার গুনাহগুলিকে ইচ্ছা করলে প্রকাশ করতে পারতেন, কিন্তু প্রকাশ করেন না। কারণ কি? বলে আপনি আমারে বড় ভালোবাসেন, বড় মায়া করে, আমারে বড় ভালোবাসেন, বড় মায়া করেন, এই জন্য আপনি আমার গুনাহগুলিকে মানুষের ধারে ধারে প্রকাশ করেন নাই। আল্লাহ, ওগো আল্লাহ, আজকে এই ময়দানের মধ্যে আমার গুনাহগুলিকে মানুষের সামনে প্রকাশ করাইবেন না। ওই লোকটা যখন ঝরে আল্লাহর কুদরতি কদমে সিজদা লাগায় কাঁদতেছেন, এমন সময় আল্লাহ তাআলা বৃষ্টি দিয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এমন সময় যখন বৃষ্টি দান করলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ গো, সবে মাত্র তো বললেন বৃষ্টি দিবেন না, নাফরমান যেন জমিন থেকে বের না হয়। যদি নাফরমান এই মজমা থেকে না যায় তো বৃষ্টি দিবেন না। কই দেখতে পাইলাম না তো কোনো নাফরমান, কোনো মানুষ এই মজমা থেকে বের হয়েছে। আল্লাহ তাআলা বলে, মুসা, আমি আল্লাহ তো আলিমুল গায়বের মালিক, আমি আল্লাহ যা জানি তুমি যা জানো না। আল্লাহ তাআলা বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার।